জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 10টা 20। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছে, আজকে একটু দেরি করেই উঠেছি। ছেলেকে আজকে স্কুলে পাঠাইনি, খুব বৃষ্টি পড়েছে সেই কারণেই ছেলে শুয়ে আছে। আর মাসি এইমাত্র ঢুকলো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। উঠেছি, উঠতে উঠতে আজকে 9টা 15-20 বেজে গেছে। ঘুম আর চোখ থেকে আজকে যাচ্ছে না। ওই যে রান্নাবান্না আছে, যেহেতু রান্না করার কিছু নেই, কালকে সব করে রেখে দিয়েছি, সেটা মাথার টেনশনটা নেই, সেই জন্য রান্নাবান্না আছে বলে ঘুমিয়েই রয়েছি। তারপরে আমার হাজব্যান্ড ডাকলো, তারপরে উঠলাম 9টা 15 নাগাদ। উঠে ফ্রেশ হয়ে আমার হাজব্যান্ডের সাথে কথাবার্তা বলতে বলতেই 10টা 20-15 বাজিয়ে দিলাম। আর মাসির আজকে দেরি করে এসছে, কারণ কি আরেকজনের বাড়িতে পুজো আছে, তো সেই জন্য তার বাড়িতে আগে করে দেরি করে ঢুকেছে। তো আর কী বলবো, কিছু বলার নেই। যাই হোক, এখনও চা খাওয়া হয়নি, চা করতে যাব, চা করবো। মাসি যেহেতু এসে গেছে, আমার হাজব্যান্ড যদি খায় ওকে, ও আর আমি একসাথেই খাবো। আর ছেলেকে তুলি, ছেলের তো আন্টি আছে আজকে সকালে, বিকেলেও আন্টি আছে, তো পড়াশোনা তো করতে হবে। এবার সেই জন্য উঠতে চাইছে না, অনেকক্ষণ ধরেই ডাকছি যে ওঠ ওঠ ওঠ, উঠে পড়। তো ঠিক আছে, আপাতত যাই রান্নাঘরে গিয়ে আমি চাটাগুলো করি, আর ছেলেটা দুধটাও করে দিই, তাহলে একেবারে সব হয়ে যাবে। ততক্ষণ ছেলেটাকে তুলে আগে দাঁতটা মাজিয়ে নিই। এখন তাও একা একা দাঁত মাজতে পারে, এখন আর করিয়ে দিতে হয় না, স্কুল থাকলে তখন করিয়ে দিতে হয়। তো ঠিক আছে, আপাতত চলুন রান্নাঘরে যাওয়া যাক, আমি আবার পরে আসছি। আমার ছেলে দুধ বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর এখানে গান চলছে, আর এখানে তিনজনের চা বসিয়েছি, আর দুধ এখানে জাল দিতে বসিয়েছি। এই যে বসে রয়েছে। কেদারনাথে আবার নাকি হরকাবান মনে হয় এসছে, সেটাই বলছে মাসি। এই চলুন ছেলেকে দুধটাকে দিয়ে দিই। এই যে আমাদের চা মোটামুটি হয়ে এসছে, 11টা বাজে আজকে চা খেতে খেতে আমার
তাই তো বলছি বৌদির আজকাল দেরি হচ্ছে।
অনেক দেরি হয়ে গেছে গো আজকে, এদিক ওইদিক করতে করতে। আরে নিজের দোষেই হয়েছে, গাফিলতি দিয়ে দিয়েছি,
হ্যাঁ,
তাড়াতাড়ি করে করলে কিন্তু হয়ে যেত, কিন্তু ওই যে আমাদের চা খাওয়া কখন হয়ে যায়, আজকে 11টা হায়েস্ট, এরকম চা দেরি করে কখনো খাইনি গো।
এতক্ষণ চা খাবো, আমরা চা খেয়ে চলে যাই।
আমাদের চা হয়ে গেছে, মাসিকেও চা দিয়ে দিয়েছি, মাসি খাচ্ছে। আর এদিকে দুধটা জাল দেওয়া হোক ততক্ষণে, আমি আর আমার হাজব্যান্ড আগে চাটা খাই, চলুন পরে আসি। আর ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আজকে পুজো আছে আমাদের এখানে শিব ঠাকুরের, সেই জন্য এত আওয়াজ হচ্ছে, মানে পুজো হচ্ছে। আর এখানে এই যে চিংড়ি মাছের কালকের ওই ঝোলটা, আর এই যে লঙ্কা বের করেছি, লঙ্কার বড়া করব। আর এই কালকের একটু ভাত আছে, আর এই বেসন গুলে রেখে দিয়েছি, তো কালকে থেকেই গোলা রয়েছে। আর এখানে কালকেই কেটে রেখে দিয়েছি এই যে বেগুনি। আর এই হচ্ছে মহারাজ।
তুমি স্কুল থেকে চলে এসেছো?
হ্যাঁ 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 চলো। আচ্ছা ভাতটা করে নিই, আজকে আর রাত্রিরের জন্য জানি না কি রান্না করবো, দেখছি দরকার পড়লে বেগুন ভেজে নেবো, কারণ কি একটু আলুর তরকারি রয়ে গেছে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। এনার স্নান হয়ে গেছে, যাও এবার পড়তে বসো, পড়তে টড়তে বসবে না নাকি আন্টি ঢুকবে তো, এখন তো বাজে 12টা। চলো। হ্যাঁ পেট ব্যথা করছে কেন, কেউ মেরেছে পেটে? হ্যাঁ এই জন্যই বলি বদমাশি করিস না, বলিস না কেন পাপাকে তাহলে যখন গাড়িতে উঠিস ফুলকারে কারা কারা মেরেছে বলতে পারিস না? দেখুন এমন পেটে মেরেছে, কদিন ধরে ওর পেটে এমনিতেই এখানে ব্যথা, তার মধ্যে এখানে এমন মেরেছে কালকে, তার জন্য পেট ব্যথা করছে। কি বলবো, স্কুলে কি পাঠাবো বলুন, কোনো সেফটি আছে স্কুলে? স্যারদের বললে স্যাররা কি মানে অ্যাকশন নেয় আমি বুঝতে পারি না, কিছুই হয় না, তারপরে আবার যেইকে সেই।
নিজের জায়গা নিজে রাখবো।
ঠিক আছে, দেখা যাক, এটা একটা ব্যবস্থা করতে হবে মনে হচ্ছে। যা রান্নাঘরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এখানে ব্যাটারটা তো আগের দিনই গুলে রেখে দিয়েছি, আর বেগুনও কাটা ছিল আগের দিনে, তো নুন মাখিয়ে আর এই যে কাঁচা লঙ্কা দুটো ছেলের জন্য রেখে দিয়েছি, আর আমার জন্য একটা কাঁচা লঙ্কা। আর এখানে তেলও বসিয়ে দিয়েছি কড়াতে। আর যা আওয়াজ হচ্ছে বাইরে, ঠাকুরের পুজো হচ্ছে, গান হচ্ছে, তার জন্য আমাকে মানে ভয়েস ওভার দিতেই হলো। তো বেগুনি করতে বসিয়ে দিয়েছি। বেগুনিটা যেহেতু ব্যাটারটা গোলা ছিল, এত ভালো খেতে হয়েছে আর এত বেশ মচমচে হয়েছে, কারণ কি ওর মধ্যে আমি একটুখানি ইয়েও দিয়েছিলাম, কি বলে ওটা, কি বলে নামটা ভুলেই যাচ্ছি নামটা, দেখুন সুজি, সুজি নামটা মাথা থেকে চলেই গেছিলো। সুজি দিয়েছিলাম, আমাদের জগন্নাথ দেবের পুজোতে বেঁচে ছিল সুজিটা, তো সেটাই সুজিটা রাখা ছিল, তো সেই সুজিটা দিয়েছি, তাতে বেশ ভালোই হয়েছে, মচমচে হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আর এখানে আমি লঙ্কা দুটো চিড়ে নিয়েছি। আমার হাজব্যান্ড লঙ্কা মানে বড়া, লঙ্কা বড়া খেতে খুব ভালোবাসে, ঝাল খেতে খুব ভালোবাসে, তো আমার ছেলেও যেরকম আমার হাজব্যান্ডও সেরকম। আমি খাই না খুব একটা, আমার লঙ্কা বড়া খেতে ভালো লাগে না, এমনি কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে, কিন্তু লঙ্কা বড়া খেতে ভালো লাগে না। তো ওই জন্য দুটো ভাজছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি, আর ছেলেকে একটা লঙ্কা বেড়ে বেড়ে দিয়েছি, খুব খেতে ভালোই হয়েছে। আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ কি আমার হাজব্যান্ড তো বেরিয়ে যাবে। আর গতকালের যে চিংড়ি মাছের ঝোলটা করেছিলাম আলু বেগুন দিয়ে, তো সেটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছের ঝোলটা আমার ছেলে আর আমার হাজব্যান্ড খেয়েছে, আমি খাইনি, ওটা রেখে দিয়েছি, রাত্রিবেলা আমার হাজব্যান্ড খেয়ে নেবে এই যে তরকারিটা। করতে বসিয়ে দিয়েছি। এখন একটু মাইকের আওয়াজ কম হয়েছে, তাই আবার মেঘলা করেছে। আমার হাজব্যান্ড এই মাত্র বেরিয়ে গেল, আবার মেঘলা করেছে। জামা কাপড় মোটামুটি সব শুকিয়েই গেছে। আর আমার ছেলে বাবা মার সাথে কথা বলছে, দেখুন এই যে।
কি
আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তাও অনেকক্ষণ হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, বৃষ্টিতে আটকেও গেছে। আমি বলেছিলাম ছাতাটা নিয়ে যাও সঙ্গে করে, কিন্তু ছাতাটা নিয়ে যায়নি। ভেবেছে যে স্কুটি করে ফট করে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি করে পৌঁছে যাবে, কিন্তু কিছুটা রাস্তা গিয়েই আকাশটা দেখেই আমি বুঝতে পেরেছি যে মুষলধারে বৃষ্টিটা নামবে। সেই হলো, শুনলো না আমার কথা, সে আটকে রয়েছে। ফোন করলাম, বলে একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, কিন্তু সেফ আছি, কোনো অসুবিধা নেই, ভিজিনি। আমি বললাম, ভেজাটা তো পরের কথা, কিন্তু যদি স্কুটিতে মানে যদি রাস্তাঘাটে জল জমে যায়, স্কুটিটা তো গেল, মানে গেল মানে গেলে হাঁটিয়ে হাঁটিয়ে এতটা রাস্তা নিয়ে আসা, জল কাটিয়ে কাটিয়ে, বুঝতেই পারছেন কতটা প্রবলেম হয়। এরকম একবার দুবার এরকম হয়েছে। তো কালকে সেই জন্য, গতকাল সেই জন্য ও মানে ছাতা নিয়ে বেরিয়েছিল, কোনোভাবে ইয়ে নিয়ে যায়নি, স্কুটি নিয়ে যায়নি এই প্রবলেমের জন্য। আমি আজকে তাও বললাম, ওই যে কালকে হেঁটেছে, পায়ে ব্যথা হয়ে গেছে, তো সারা দুপুর থেকে পুরো একদম আপ টু রাত্রির অবধি, মানে 8টা অবধি এরকমভাবে হাঁটার ওপরই সব কাজ করেছে। বুঝতেই পারছেন কতটা তার মানে মানে কষ্ট হয়। আর এখন তো হাঁটার অভ্যেসটা বলতে গেলে চলেই গেছে, যেহেতু স্কুটি নিয়েই কাজ করে। আর এদিকে তো জগন্নাথ দেবের পুজো হয়ে গেছে, ছেলেরও সব খাওয়া হয়ে গেছে। আর বেগুনি দিয়ে আর মাছের ঝোলটা দিয়ে বেশ ভালোই খেয়েছি। মাছের ঝোলটা আমি খাইনি আগেও, যদিও আমি বললাম, আর মাছের ঝোলটা আমি খাইনি, রেখে দিয়েছি, রাত্রিবেলা আমার হাজব্যান্ড খেয়ে নেবে। আর এই হচ্ছে আমার ছেলে, এই যে। কেমন খেলি বাবা? ভালো? পেট ব্যথা কমেছে? আছে? কি পেট ব্যথা হচ্ছে বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে ওকে ডাক্তার দেখাতে হবে। পেট ব্যথাটা বেশ মাঝে মধ্যেই হয়, কারণ কি উল্টোপাল্টা খায় তো, একদম কথা শোনে না। খাওয়ার ব্যাপারে ও ভীষণ মানে একদম কথা শুনতে চায় না, যেটা না বলবো সেটাই খাবে, যেটা হয় বাচ্চাদের অসুখ। আর অবশ্য আমরাও দিয়ে দিই, বাচ্চা চায় দিয়ে দিই। এটা আমাদের যে কত বড় একটা ক্ষতি করি সেটা আমরা বুঝেও, মানে আমরা হচ্ছে জ্ঞান পাপি, বিশেষ করে আমি বুঝেও দিয়ে দিই, কী করবো বাচ্চা চেয়েছে দিয়ে দিই। কি আর যাক, এবার থেকে দেখি ওকে একটু বন্ধ করতে পার। আর স্কুলের বন্ধুগুলো এত মারে না, ও তাতে আরও বেশি পেট ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা এরকম হয়। কিছু বললেও শোনে না, স্যারেরা কোনো অ্যাকশানই নেয় না এর ব্যাপারে। কি বলবো, মানে কাকে বলবো, কোনো দিন মানে কিছু এইভাবে যে হবে কোনো ভাবতেই পারিনি কোনো দিন। তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলবেলা আসছি।
মাসি কাজ করে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে। আমার হাজব্যান্ড এসেছিলো, এসেও আবার বেরিয়েও গেছে কাজে। আজকে তো বৃষ্টিটা বেশ ভালোই দুপুরবেলা হয়েছে, কিন্তু ভেজেনি, একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কটা বাজে, 6:10। মাসি কাজ করে গেল, তার মানে কটায় এসছে বুঝতেই পারছেন। আর নিচে আমাদের এত জোরে জোরে গান চালিয়েছে যে মানে মানে আপনাদের সাথে যে কথা বলবো সামনে এসে সেটা কথা বলতে পারিনি আজকে। সামনে দুপুরে আসার পর আমি একদমই সামনে আসতে পারিনি, রাত্রিবেলা এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে ঠাকুরকে, যেহেতু শিবরাত্রি, শিবের একটা পুজো চলছে শ্রাবণ মাসে, তো শিবের জন্য আমাদের এখানে পুজো করে ওরা। কালকে মানে শনিবার দিন যাবে ওরা, হচ্ছে ওই কোথায় নামটা, তারকেশ্বরে যায়। তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালে। আর এই যে প্যান্ডেলটা দেখছেন, এখানেও মানে তুমুল, মানে যত জোরে গান চালানো যায় সেরকম গান চালিয়ে মাথা পাগল করে দিচ্ছে। গান, ঠাকুরের গান ঠিক আছে, কিন্তু এত জোরে গান চালানো কি খুবই দরকার?
দুধটা খেয়ে নে বাবা, দুধটা খেয়ে নে, নাও দুধটা খেয়ে যাও, পড়তে বসো। চলো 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 চলো, খেয়ে নাও।
এখন কুটে রাখলাম, এই ঝিঙেটা কুটে রাখলাম, কালকে একটু চচ্চড়ি করবো। দেখলাম বেগুন নেই, তাই জন্য আমার হাজব্যান্ডকে বলে দিলাম বেগুন নিয়ে আসতে। তো কালকে বেগুন দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটু চচ্চড়ি করবো। ট্যাংরা মাছ আছে ছোটো ছোটো, তারপরে মাছের ডিম আছে, দেখি কোনটা দিয়ে করি। আর এখানে ওই যে আজকে রাত্রিরের তরকারি, এই আমি এটা খাবো, আমি আর আমার ছেলে এটা খাবো, যা আছে হয়ে যাবে। আর এটা আমার হাজব্যান্ডের চিংড়ি মাছের ওই ঝোলটা। আর এখানে রুটি করে দিয়ে এই মাত্র গেছে। আমি ভাবলাম বসে থেকে কাজ নেই, আজকে যা গান হচ্ছে কিছুই করতে পারছি না, না গান শুনতে পাচ্ছি না টিভি দেখতে পাচ্ছি। তো এই যে সব পরিষ্কার টরিষ্কার পরে করবো। তো ঠিক আছে, আপাতত আমি পরে আসছি।
কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালোই খেয়েছি। কালকের ওই তরকারি দিয়ে খাওয়া টাওয়া করলাম, আজকে আর তো কিছু করিনি সেই জন্য। আর আমরা এখন সিনেমা দেখতে দেখতে খেলাম, আর এখন অনেকটা রাত্রিরও হয়ে গেছে। এই যে 11:25 বাজে, আর মঞ্জুলিকা রিটার্ন বইটা দেখছি, রিটার্ন টু। আরেকজনকে দেখুন, তো আমার হাজব্যান্ড থামস আপ নিয়ে এসছে। কালকে বলেছিলাম লুচি টুচি খেলে একটুখানি লাগে, কিন্তু কালকে আনা হয়নি। কালকে আমাদের যে কাজ করে তাকেও বলিনি, আমার হাজব্যান্ডকেও বলিনি, তো ও আনেনি। সেই জন্য তো রাত্রিরে আমি ভেবেছিলাম ও হয়তো আনবে, কারণ কি ওর বিশেষ করে লুচি টুচি খেলে লাগে, আনতে লাগে, ও খায়, তো সেই জন্য বলেছিলাম। তো ও দেখলাম যে কালকে আনিনি, তো আজকে নিয়ে এসছে সেই জন্য। তো সেই জন্য একটু থামস আপ খাবো। এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম। আর জামা কাপড়টা তো কালকে সকালে ভেজাবো, আর চাল ভিজিয়ে দিয়েছি। কালকে রান্না ওই ভাবছি ওই ডিম আছে, মাছের ডিম আছে, সেটা করবো, আর একটু ট্যাংরা মাছ আছে, একটু চচ্চড়ি করবো। অনেকদিন ডিম দিয়ে চচ্চড়ি তো করি, বা ট্যাংরা মাছ দিয়ে করি। তো ঠিক আছে, আমার যদি ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।